যুক্তরাজ্য প্রবাসীদের জন্য সুসংবাদ, রাষ্ট্রীয় পেনশন 400 বৃদ্ধির জন্য সেট করা হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। 2025-26 সালে যুক্তরাজ্যের রাষ্ট্রীয় পেনশন বার্ষিক 400 এর বেশি বাড়বে বলে আশা করা হচ্ছে। পূর্ণ বার্ষিক পেআউট প্রায় 12,000 এ পৌঁছে যাবে। এই বৃদ্ধি ট্রিপল লক নীতির ফলে এসেছে, একটি আর্থিক ব্যবস্থা যা পেনশনভোগীদের আয়কে মুদ্রাস্ফীতি এবং মজুরি স্থবিরতা থেকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। এই প্রত্যাশিত বুস্টটি 2023 সালে দেখা 900 বৃদ্ধির অনুসরণ করে এবং ববিখি দ্বারা রিপোর্ট করা গণনা অনুসারে 2016 এর আগে অবসরপ্রাপ্তরাও মাধ্যমিক রাষ্ট্রীয় পেনশনের জন্য যোগ্যদের জন্য প্রায় 300 বৃদ্ধি দেখতে পারে। ট্রিপল লক নীতি কি? ট্রিপল লক পলিসি নিশ্চিত করে যে রাজ্যের পেনশন প্রতি এপ্রিলে সর্বোচ্চ তিনটি পদক্ষেপ দ্বারা বৃদ্ধি পায়: মুদ্রাস্ফীতি, মজুরি বৃদ্ধি বা 2-5%। এই সিস্টেমটি ওঠানামাকারী অর্থনৈতিক অবস্থার মধ্যে পেনশনের মান বজায় রাখার জন্য ডিজাইন করা হয়েছিল। বর্তমানে মূল্যস্ফীতি বেশি থাকায় এই বছরের বৃদ্ধি পেনশনভোগীদের জন্য স্বস্তির নিঃশ্বাস হিসেবে আসে। চ্যান্সেলর র্যাচেল রিভস সম্প্রতি জনসাধারণকে আশ্বস্ত করেছেন যে এই সংসদের শেষ না হওয়া পর্যন্ত ট্রিপল লক বহাল থাকবে, এই আর্থিকভাবে অস্থির সময়ে কিছুটা নিশ্চিততা প্রদান করবে। যাই হোক, কর্ম ও পেনশন বিষয়ক সেক্রেটারি অফ স্টেট লিজ কেন্ডাল অবশেষে অক্টোবর বাজেটের আগে পেনশন বৃদ্ধির সুনির্দিষ্ট বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ইউতে বসবাসকারী যুক্তরাজ্যের পেনশনভোগীরা, আপনি যদি বিদেশে থাকেন এবং যুক্তরাজ্যের রাষ্ট্রীয় পেনশন গ্রহণ করেন, তবে এই বৃদ্ধিগুলি এখনও আপনার জন্য প্রযোজ্য হবে, যতক্ষণ না আপনি পারস্পরিক সামাজিক নিরাপত্তা চুক্তি সহ বেশিরভাগ ইইউ দেশগুলির মতো দেশে বসবাস করছেন। এর মানে হল আপনার পেনশন যুক্তরাজ্যের বাসিন্দাদের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে পারে, যা ইউরোপে ক্রমবর্ধমান খরচের মধ্যে আপনার জীবনযাত্রার মান বজায় রাখতে সাহায্য করবে। 2016 সালের আগে যারা পেনশনের বয়সে পৌঁছেছেন, তাদের জন্য সিস্টেমটি কিছুটা ভিন্ন। এই পেনশনভোগীরা যারা সেকেন্ডারি স্টেট পেনশন পেতে পারে, তারাও 300 বুস্টের জন্য লাইনে আছে, ট্রেজারি রিপোর্ট অনুসারে। কেন কিছু পেনশনভোগী পুরো টাকা পাচ্ছেন না? প্রত্যাশিত বৃদ্ধি সত্ত্বেও অনেক পেনশনভোগী তাদের প্রাপ্ত সম্পূর্ণ পরিমাণ পাচ্ছেন না। ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের তথ্য থেকে জানা গেছে যে গত বছর নতুন রাষ্ট্রীয় পেনশনে যারা 2016 পরবর্তী অবসরপ্রাপ্ত, তাদের প্রায় অর্ধেকই 22120 এর পুরো সাপ্তাহিক পরিমাণ পেয়েছিলেন। আশ্চর্যজনকভাবে 150,000 এর বেশি অবসরপ্রাপ্তরা প্রতি সপ্তাহে 100 এর কম পেয়েছিলেন। এই ঘাটতির জন্য দায়ী করা যেতে পারে ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশনের ফাঁকের জন্য, প্রবাসীদের জন্য একটি সাধারণ সমস্যা যারা বিদেশে কাজ করে বা ক্যারিয়ার বিরতি নিয়ে থাকতে পারে। আপনি কতটা পাবেন তা নিয়ে উদ্বিগ্ন হলে, আপনি যোগ্য কিনা তা দেখতে আপনার জাতীয় বীমা রেকর্ড পরীক্ষা করা মূল্যবান অতিরিক্ত স্বেচ্ছাসেবী অবদান করা আপনার পেনশন পাত্র বাড়ানোর জন্য।
বেশিরভাগ পরিবারের জন্য শীতকালীন জ্বালানি ভাতা বাতিল করার সরকারের সাম্প্রতিক সিদ্ধান্তের উপর ব্যাপক অসন্তোষের সময় এই খবরটি আসে। যুক্তরাজ্য এবং সমগ্র ইউরোপ উভয় ক্ষেত্রেই শক্তির খরচ বেড়ে যাওয়ায় অনেক অবসরপ্রাপ্ত ব্যক্তিরা শীতল মাসগুলিতে কিভাবে আর্থিকভাবে পরিচালনা করবেন তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, বিশেষ করে যেহেতু মুদ্রাস্ফীতি একগুঁয়ে বেশি থাকে। পেনশন বৃদ্ধি স্বাগত জানালেও অনেকের জন্য এই বিস্তৃত উদ্বেগের সমাধান করে না। তবুও ট্রিপল লক দ্বারা প্রদত্ত সুরক্ষা ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের ক্ষয়কারী শক্তির বিরুদ্ধে কিছুটা আরাম দেয়া। ইউকে সরকার নিয়মিতভাবে বিদেশি বাসিন্দাদের জন্য রাষ্ট্রীয় পেনশনের তথ্য আপডেট করে। আরও বিশদ বিবরণের জন্য বা আপনি কত পেনশন পেতে পারেন তা পরীক্ষা করতে দেখুন ইউকে সরকারের অফিসিয়াল পেনশন পরিষেবা ওয়েবসাইট। সংক্ষেপে, যদিও রাষ্ট্রীয় পেনশনের প্রত্যাশিত বৃদ্ধি অনেকের জন্য একটি স্বাগত উৎসাহ দেবে, বিশেষ করে প্রবাসীদের জন্য যারা বিদেশে তাদের আর্থিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছেন, এন্টাইটেলমেন্টের সম্ভাব্য ফাঁকগুলি সম্পর্কে সচেতন হওয়া এবং আপনার পেনশনকে সর্বাধিক করার জন্য পদক্ষেপ নেওয়াও অপরিহার্য।